আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের দেখাবো ওয়াল সিজার মেশিন বা গ্রুপ কাটার মেশিন। তো আপনাদের দেখাচ্ছি প্রথমে এই যে একটা গ্রাইন্ডিং মেশিন দেখছেন, এই যে একটা গ্রাইন্ডিং মেশিন। এটা হলো আপনারা আগে যারা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাজ করতেন, একটা ব্লেড লাগাইয়া এই একটা ব্লেড এই মেশিনের মধ্যে ইউজ করে আপনারা গ্রুপটা কাটতে হতো। যারা গ্রুপের কাজ করেন, বিভিন্ন পাইপ ফিল্টারের কাজ করেন, তারা এই মেশিনটা আপনারা ইউজ করতেন। এই একটা ব্লেড দিয়ে আপনারা যখন এভাবে ওয়ালের মধ্যে ফুঁস দেন, এভাবে যখন ফুঁস দেন, একটা গ্রুপ কাটতে হলে আপনারা 5 থেকে 6 বার আপনারা এই ফুঁসটা মানে কাটতে হইতো। একটা গ্রুপ কাটতে হলে 5 থেকে 6 বার করে এই গ্রুপটা কাটতে হতো। এখন আপনাদেরকে দেখাবো, এই যে এখানে এই ব্লেডটা দেখছেন, এটা হলো এই 5 ব্লেড। এখানে মোট 5টা ব্লেড আছে। এই 5টা ব্লেড এই একটা মেশিনের সাহায্যে আপনারা এই গ্রুপটা কাটতে পারবেন। এই একটা মেশিনের সাহায্যে আপনারা এই গ্রুপটা কাটতে পারবেন। এখন আপনারা আগে ইউজ করতেন হলো এই একটা মেশিন, এটা হলো গ্রাইন্ডিং মেশিন। আপনার এই গ্রাইন্ডিং মেশিন দিয়ে আপনার এই গ্রুপ কাটতেন, এই একটা ব্লেড লাগাইয়া আপনার গ্রুপটা কাটতে হলে একবার জায়গায় 5 বার 6 বার করে ফুঁস দেওয়া লাগতো, তারপর আপনার গ্রুপটা কাটতে হতো। এরপরে আপনারা আবার হাতুড়ি বাড়াল দিয়া তারপরে বিভিন্ন যন্ত্রপাতি ইউজ করে এই বাকি ময়লা আবর্জনা ফালাইয়া তারপরে আপনার গ্রুপটা কাটতে হতো। এখন আর সে কষ্ট করতে হবে না। এখন আপনাদের জন্য নিয়ে আসছি একবারে ডাইরেক্ট আপনার গ্রুপ এই মেশিনটার সাহায্যে একদম সরাসরি এক ফুঁস দিবেন, এই যেভাবে এক ফুঁস দিবেন, এক ফুঁসে আপনার গ্রুপ কেটে যাবে। এটা হলো গ্রুপ কাটার মেশিন, এটা হলো এসকট ব্র্যান্ড। এই যে ব্র্যান্ডটা দেখুন, এটা হলো এসকট ব্র্যান্ড একটা গ্রুপ কাটার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনার অনায়াসে একবারে মানে এখানে একবারে ওয়াল সহ রড টড যা কিছু থাকবে, এই যে ব্লেডটা দেখতে পাচ্ছেন, এটার সাহায্যে আপনারা ওয়াল কাটবে, প্লাস রড থাকলে রড সহ একদম সব কিছু কেটে পড়ে যাবে। এই ব্লেডটার সাহায্যে একটা মেশিনের মধ্যে 5টা ব্লেড ইউজ হবে। এই যে এটার মধ্যে ইউজ এই ব্লেডটা লাগানো আছে দেখুন, এই যে দেখুন এখানে 5টা ব্লেড, এখানে মোট 5টা ব্লেড লাগানো আছে। এই ব্লেডগুলোর সাহায্যে যখন আপনারা কাটতে যাবেন, এই এমনি একটা ফুঁস দিবেন বা এভাবে এমনি একটা টান দিবেন, আপনার পুরো গ্রুপটা একবার কেটে পড়ে যাবে। আপনার এক্সট্রা আর কিছুই করতে হবে না, কোনো হাতুড় বাড়ার কিছু লাগবে না। জাস্ট এটা ইলেকট্রিক লাইন দিবেন, লাইনের উপর সুইচ দিবেন, অটোমেটিক এবার ধরে টান দিবেন, আপনার গ্রুপটা অটোমেটিক কেটে পড়ে যাবে। তো এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড একটা আপনার ওয়াল সিজার মেশিন। এটা হলো ওয়াল সিজার মেশিন, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড।
এটা হলো হেভি, অনেক হেভি মাল। আর এটা চেয়ে একটু হালকা নিলে যেটা আছে এসকর্ট ব্র্যান্ড, এটা হলো এসকর্ট ব্র্যান্ড। আরেকটা আছে, এটা হলো বোডা ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো বোডা ব্র্যান্ড। এই যে দেখুন বোডা, একদম খোদাই করে লেখা বোডা ব্র্যান্ড। এটা একটা প্লাস পয়েন্ট হলো কি, এখানে চাকা দেওয়া আছে। এই যে এখানে চাকা আছে, এই মাথা মাঝেও চাকা আছে। আপনারা যেভাবে খুশি শুধু ওয়াল এভাবে লাগাবেন আর এমনি টান দিবেন, অটোমেটিকলি কেটে পড়ে যাবে। এভাবে হলে শুধু ওয়াল এমনি ঠেক দিবেন আর এভাবে টান দিবেন, অটোমেটিক কেটে পড়ে যাবে। এটা হলো বোডা ব্র্যান্ড। এই যে দেখুন বোডা ব্র্যান্ড একটা ওয়াল সিজার মেশিন, অনেক হেভি এবং হাই কোয়ালিটি পাওয়ারফুল মেশিন। এটা হলো বোডা। এটা আছে স্যান্ডবক্স। এই যে দেখুন স্যান্ডবক্স ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড, 5 ব্লেডের। এই মেশিনটা হলো 5 ব্লেডের, একসাথে 5টা ব্লেড ইউজ করতে পারবেন। আপনারা চাইলে 4টা, 5টা, 3টা, এখানে ওয়াশার দেওয়া আছে, ওয়াশার খুলে আপনারা যার যে কয়টা লাগে ওই কয়টা ইউজ করতে পারবেন। এই যে দেখুন মেশিনটা দেখুন, অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। এই যে দেখুন মেশিনটা দেখুন, অনেক হেভি এবং পাওয়ারফুল মেশিন। এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। এই মেশিনটার দাম পড়বে 17,500 টাকা। এই মেশিনটার দাম পড়বে 17,500 টাকা। হাই কোয়ালিটি হেভি মাল, স্যান্ডবক্স ব্র্যান্ড। এরপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো এসকর্ট, এটা হলো এসকর্ট ব্র্যান্ড। এটা হলো একটু হালকা কোয়ালিটি, এটা হলো 15,800 টাকা। এই মেশিনটা হলো 15,800 টাকা, এসকর্ট ব্র্যান্ড। এই যে মেশিনটা দেখুন, এসকর্ট ব্র্যান্ড। তারপর আরেকটা দেখাচ্ছি, এটা হলো বোডা ব্র্যান্ড। এই যে দেখুন, একদম খোদাই করে লেখা বোডা ব্র্যান্ড। এটা হলো বোডা ব্র্যান্ড, আপনার ওয়াল সিজার মেশিন, বোডা ব্র্যান্ড। অনেক হেভি এবং পাওয়ারফুল, অনেক হেভি। এই মেশিনের দাম পড়বে 18,000 টাকা। এই মেশিনের দাম পড়বে 18,000 টাকা। অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। যারা বিভিন্ন পাওয়ার প্ল্যান্টের কাজ করেন, কনস্ট্রাকশন কাজ করেন, ইলেকট্রিশিয়ান যারা আছেন, সবার জন্য এই মেশিনগুলো প্রয়োজন। তো যার যেটা পছন্দ, যার যেমন বাজেট, সে অনুযায়ী নিতে পারবেন। অনেক হেভি এবং পাওয়ারফুল মেশিনগুলো। এই ব্লেডগুলো যখন আপনার ক্ষয় হয়ে যাবে, এক্সট্রা আমাদের কাছে এই ব্লেডগুলো পাবেন। এই 5 পিসের সেট মাত্র 2500 টাকা। 5 পিসের সেট মাত্র 2500 টাকা। এই মেশিনের সাথে যে ব্লেড দেওয়া আছে ওগুলো নষ্ট হয়ে গেলে আপনারা এগুলো আলাদা কিনতে পাবেন। আমার কাছে আছে অ্যাভেলেবেল 2500 টাকা, 5 পিস ব্লেড, 5 পিস ব্লেড 2500 টাকা মাত্র। এগুলো অ্যাভেলেবেল আমার কাছে পাবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
আপনারা সব ধরনের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। এই মেশিন ছাড়াও drill machine, grinding machine, welding machine, বড় breaker machine, mini breaker machine, সব ধরনের মেশিনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে যারা ফার্নিচারের কাজ করেন তাদের জন্য রয়েছে planer machine, sander machine, jigsaw machine, circular machine, সব ধরনের মেশিনের আইটেম আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। তো আজকের ভিডিও হলো এই ওয়াল সিজার মেশিন নিয়ে। যাদের এই ওয়াল সিজার মেশিন প্রয়োজন, যারা গ্রুপ কাটার কাজে মানে নিযুক্ত আছেন, গ্রুপের কাজ করেন, পাইপ ফিটার কাজ করেন, তাদের এই মেশিনটা প্রয়োজন। আপনারা যার যেটা পছন্দ, যেমন বাজেট ওইরকম নিতে পারবেন। তো এই মেশিনগুলো আমার কাছে সবগুলো অ্যাভেলেবেল আছে। আজকে আপনাদেরকে তিনটা মাল দেখাইলাম, এসকট ব্র্যান্ড, স্যান্ডবক্স ব্র্যান্ড এবং বোডা ব্র্যান্ড, তিনটা কোম্পানি মাল দেখাইছি। তো যার যেটা পছন্দ, যার যেমন বাজেট, সেই অনুযায়ী আমার থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে মেশিনগুলো দেখুন, অনেক হেভি এবং পাওয়ারফুল মেশিন, একদম অল্প সময়ে অধিক কাজ করতে পারবেন। যেখানে আপনার পাঁচজন শ্রমিক লাগতো, সেখানে আপনারা একজনে সেই কাজ করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। যেখানে 1 ঘন্টা লাগতো, আপনার এটা দিয়ে লাগবে 1 ঘন্টা, আর এই মেশিন দিয়ে কাজ করতে লাগবে আপনার 5 ঘন্টা। আপনার অনেক সময় সাশ্রয় হবে এবং অনেক মানে খরচ কম হবে। তো আপনাদের যার যেটা প্রয়োজন, যেমন খুশি তেমন নিতে পারবেন। গ্রাইন্ডিং মেশিন নিয়ে ইউজ করবেন, যারা টুকটাক কাজ করেন তারা করতে পারবেন। আর যারা অরিজিনাল শুধু গ্রুপের কাজ করেন, গ্রুপ কাটেন, তাদের জন্য এই মেশিন প্রয়োজন। এই মেশিন আমাদের কাছে অনেক রকম আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।